শুটিং সেটে নিলয় হিমির তুমুল ঝগড়া, অবশেষে মুখ খুললেন পরিচালক। গতকাল ঢাকায় একটি অভিজাত লোকেশনে নাটকের শুটিং চলছিল। অন্যান্য দিনের মতোই শুটিং ইউনিট ব্যস্ত ছিল, কিন্তু হঠাৎ করেই শুটিং সেটে যায় এক অভাবনীয় ঘটনা। নিলয় আলমগীর ও jannatul summaiya হিমির মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়, যা পুরো সেটকে স্তম্ভ করে দেয়। একটি দৃশ্যে শুটিং চলছিল, যেখানে নিলয়ের সংলাপ বারবার ভুল হচ্ছিল। হিমি প্রথমে বিষয়টি স্বাভাবিকভাবে না নিলেও বারবার রিটেক হতে থাকার জন্য তিনি বিরক্ত হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি নিলয়কে সরাসরি বলেন, একই ডায়লগ কতবার ভুল করবে? নিলয় চুপ থাকেনি, সাথে সাথে উত্তর দেন, আমি ভুল করলে তোমার সমস্যা কি? আমি আমার মতোই কাজ করব। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দুজনের কণ্ঠ এতটাই উঁচু হয়ে যায় যে কেউ কেউ ভেবেছিলেন হয়তো অভিনয়ের অংশ, কিন্তু কিছুক্ষণ পর যখন হিমি রেগে সেট থেকে বেরিয়ে যেতে চান, তখন বোঝা যায় এটি বাস্তব ঝগড়া। শুটিং ইউনিটের এক সদস্য বলেন, আমরা আসলে বুঝতে পারছিলাম না কিভাবে পরিস্থিতি সামলাবো। কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। পরে জানা যায় এটি শুধু ভুল বোঝাবুঝি ছিল। পরিচালক বলেন, নিলয় আর হিমি দুজনেই অত্যন্ত প্যাশনেট অভিনেতা। শুটিং সেটে ভুল বোঝাবুঝি হয়, কিন্তু তা কখনোই ব্যক্তিগত পর্যায়ে যায় না। হিমিও পরে জানান, শুটিংয়ের সময় এরকম হয়, কিন্তু আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। এই ঘটনার পর শুটিং আবার শুরু হয়। তবে অনেকেই মনে করছেন তাদের সম্পর্ক আর আগের মতো থাকবে তো? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।